নমস্কার বন্ধুরা, দেখুন আজকে হোন্ডা শোরুমের মালিকের ছেলের জন্মদিন। এইখানে আমাদের নিমন্ত্রিত ছিল, এসেছি। আজকে আপনাদের পুরো ব্লগটা দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন এখানে যার জন্মদিন সে ব্যাট বল খেলছে, কত সুন্দর ব্যাট বল নিয়ে খেলা করছে। আমিও এসেছিলাম এখানে, আমি বন্ধুদের দেখাই। আর এখানে কীর্তনে এসেছে, তার অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব ভিডিওটা আপনাদের দেখাবো। আপনাদের এইখানে চলে এসেছি। প্রথমে কীর্তন হচ্ছে, কীর্তনে সবাই বসে অনুষ্ঠান দেখছে। তারপরে উপরে চলে যাব, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, প্রসাদ। এই যে এখানে প্রসাদ খাওয়ার হচ্ছে, সবাই মিলে খেতে বসেছি। খাওয়া দাওয়া হয়ে গেলে ওখানে আবার নিচে যাব, নিচে কীর্তন শেষ মুহূর্তে সেটাও আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব একটা করে দেবেন।